তোমরা দেখো গো আসিয়া, গৌরী নেতা নৃত্য করে দোবাহ তুলিয়া। বাহ, তোমরা দেখো গো আসিয়া,
হরে গৌর নৃত্য করে দু বাহু তুলিয়া,
গৌরী নৃত্য
তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
খগো আসিয়া গৌর নৃত্য করে হরি বল বলিয়া।
করতালে হরিবল।
হ্যালো হ্যালো,
দেখো রূপে অঙ্গ ঢলো ঢলো, রূপে জগৎ করছে আলো গো।
ওরা রূপে অঙ্গ ঢালো ঢালো, রূপে জগৎ করছে আলোক।
দেখো রূপে অঙ্গ ঢলো ঢলো, রূপে জগৎ করছে আলো গো।
ওরা রূপে অঙ্গ ঢালো ঢালো, এ জগৎ করছে আলোক।
আবার মনে প্রাণ কেড়ে নিল,
পেলে কিনে নিল,
মনে প্রাণ কেড়ে নিল রূপে দেখিয়া হরিবল।
দেখো গৌর নৃত্য করে দু বাহু তুলিয়া।
তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
হ্যালো হ্যালো,
উলুধ্বনি জয় তোর হরিবল। দেখো রূপের যায় রে বলি হারি, ভোলে জগৎ পুরুষ নারী গো।
ওরা রূপে যারে বলে হরে, হলো জগৎ পুরুষ নারী গো।
আজি রূপের যায় রে বলি হারি, ভোলে জগৎ পুরুষ নারী গো।
ওরা রূপে যারে বলি হরে, হলো জগৎ পুরুষ নারী গো।
আজি রায় রূপেতে অঙ্গ ঢাকা, রায় রূপেতে অঙ্গ ঢাকা, শ্যাম চালিয়া।
রূপেতে অঙ্গ ঢাকা, আবার রাই রূপেতে অঙ্গ ঢাকা,
তোমরা দেখো গো আসিয়া, গৌর নৃত্য করে দু বাহু তুলিয়া।
হরি বল।
তোমরা দেখো গো আসিয়া, গৌর নৃত্য করে হরি বল বলিয়া। হ্যালো,
পিছনে ভোকালটা বাড়িয়ে দাও। রাধা রূপে ঋণী হইয়ে কাঁদে গোড়া হরি বলে রে।
ওরা রাধা রূপে ঋণী হয়ে কাঁদে গর হরি বলে গয়ে।
রাধা রূপে ঋণী হইয়ে কাঁদে গোড়া হরি বলে গে।
ওরা রাধা রূপে ঋণী হয়ে কাঁদে গর ঋণী রে।
গোড়া কখন হাসে কখন কাঁদে, কখন হাসে কখন কাঁদে, ওই ধোলাতে লুটাইয়া।
কখনো হাসে কখনো কাঁদে, ওরা কখনো হাসে কখনো কাঁদে।
তোমরা দেখো গো আসিয়া, গৌর নৃত্য করে দু বাহু তুলিয়া।
হরি বল।
তোমরা দেখো গো আসিয়া, গৌর নৃত্য করে হরি বল বলিয়া।
তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতা নৃত্য করে হরি বল বলিয়া।
তোমরা দেখো গো আসিয়া, গৌর নৃত্য করে হরি বল বলিয়া। হ্যালো,
কিবোর্ডটা একটু আউটপুটই দাও না, সম্পূর্ণ মনিটরে কিবোর্ডটা,
হরি বল হরি বল।
এই উপরের প্রেশারটা তুলে দেন দাদা, উপরে খুব কষ্ট হচ্ছে গাইতে।
আর কি কারো ঘুম আছে?
কিবোর্ডটা আউটপুটই দাও মনিটরে সম্পূর্ণ।
কি বাবা ঘুম আছে? হ্যাঁ, দেখুন তো সবার ঘুম ভেঙে গেছে।
উপরের হাইটটা তোলেন, এটার বেসটা কমা।
গৌর নিত্যানন্দ এমন নৃত্য করেছে, সেই নৃত্য দেখে সকল ভক্তের নিদ্রা ভেঙে গেছে। তাই গৌর হরি বল। এমন সময় আমার প্রভুর সঙ্গে সঙ্গে নিতাই চাঁদ নৃত্য করলেন, আর নিত্যানন্দ নৃত্যকে দর্শন করে আর একজন ছুটে এলো শ্রীবাস, যিনি ব্রজলাইকে ছিলেন নারদমুনি। সেই নারদ এসে হলো শ্রীবাস। শুধু শ্রীবাস নয়, আরেকজন এসেছেন ভুড়ি মোটা। এই যে দেবাদিদেব মহাদেব, তিন যুগে ছিল ভোলানাথ, আর কলিজীবের নাম হলো কি বাবা? অদ্বৈতাচার্য প্রভু। সবাই নৃত্য করছেন, কিন্তু এই ভুড়ি মোটা একটু অন্যরকম করে নৃত্য করছেন। আচ্ছা বলুন তো বাবা, ভোলানাথ কোথায় থাকে? কৈলাসে। কৈলাসে থাকে। কৈলাসে গেলে কি তাকে পাওয়া যায়? বাবার একটা প্রিয় জায়গা আছে, সেখানে গেলে বাবাকে পাওয়া যাবে, সেটা হচ্ছে শ্মশান। হরি বল। আচ্ছা বাবার বাহন কি?
হেলিকপ্টার দেখেছেন? বাবার বাহন কি হেলিকপ্টার? I, বাবার বাহন কি হেলিকপ্টার?
উপর দিয়ে চলে যে বাবা সবসময় উপরের দিয়ে চলে।
কি বাবার বাহন কি? এই কি বলো তো, কি গো? বৃষ। বৃষ মানে ষাঁড়, এদের মতো আস্ত ষাঁড়। বাবা কি করছেন? ওই ষাঁড়ের পিঠে চড়ে ঘুরিয়ে বেড়ায়। আর সেই দিনের কথা মনে পড়ে গেল। এই
ও
তো শ্মশানে যে বাবা ভোলানাথ থাকে, আজ সেই বাবা ভোলানাথ কি করেছিলেন? রাস দেখবার জন্য ছুটে চলেছিল না? সবাই জানেন, তারপরও বলছি আস্তে। বাবা ভোলানাথ মনে বড় বাসনা হয়েছিল যে রাধা গোবিন্দের আমি রাস দর্শন করব। আর এই রাস দেখবার জন্য ছুটে চললেন। মহারাসে দাঁড়িয়ে হয়েছিলেন দুর্গা, পার্বতী, যার অনেক নাম আছে, দুর্গা, পার্বতী, চণ্ডী, জগদ্ধাত্রী, বাসন্তী, বনবিবি, কাত্যায়নী, মহামায়া, ত্রিনয়নী। আর যখন ছুটে চলেছে রাস দেখবার জন্য, পার্বতী লক্ষ্য করে বলছে, সর্বনাশ, ভোলা আসছে। ওই ভোলানাথ যদি রাস মঞ্চে চলে যায় তাহলে তো রাস হবে না। এবার কি করেছে? দুটি বাহু পাসার করে বলছে, দাঁড়াও, এই কোথায় যাচ্ছ? রাস দর্শন করতে? আরে আমি তাই রাসে যেতে পারিনি, আমি এখনো দরজায় দাঁড়িয়ে আছি, আর তুমি ওই রাসে যাবে? এই যে শোনো, এখানে কি লেখা আছে ভালো করে পড়ে দেখো তো, ভালো করে পড়ে দেখো। পুরুষ প্রবেশ নিষেধ, যাও, চলে যাও। যদি কখনো আমাদের মতো গোপী হতে পারো, সেই দিন তুমি রাস দর্শন করতে পারবে। এবার যখন তাড়িয়ে দিলেন বাবা ভোলা তো রাগ হয়ে গেল, একশো একশো একেবারে সেন্টিমিটার উঠে গেছে। পার্বতী, তুমি আজকে তাড়িয়ে দিলে, তবে শোনো, আজ না হোক একদিন এই ভগবানের রাস আমি দেখবই দেখব। একদিন দুই দিন এক সপ্তাহ গত হয়ে গেল। যখন এক সপ্তাহ গত হয়ে যাচ্ছে, তার ডাইনে বামে দুটি ছেলে ছিল, একটা নাম হচ্ছে নন্দী আর একটা নাম হচ্ছে ভৃঙ্গি। মাথায় বড় বড় শিং ছিল। ওই নন্দী ভৃঙ্গিকে ডেকে বলছে, এই নন্দী, এই ভৃঙ্গি, তোর মায়ের একটা কাপড় আমাকে এনে দে, যা তোর মায়ের একটা কাপড় আমাকে এনে দে।
এটা তোর মা কবে কিনেছে রে? ও এটা পয়লা বৈশাখে কিনেছে, খুব ভালো। এটা পরে কি যাওয়া যায়? এটা হচ্ছে। এই নন্দী, এই ভৃঙ্গি, ওরে আমার পেট ঢাকে তো পেট ঢাকে না,
পেট ঢাকে তো পিঠ ঢাকে না,
আমার পেট ঢাকে তো পেট ঢাকে না,
আরে পেট ঢাকে তো পিঠ ঢাকে না,
বসন এলো মেলো হয়ে যায় রে, পেট ঢাকে তো পেট ঢাকে না।
বসন এলো মেলো হয়ে যায় রে, পেট ঢাকে তো পিঠ ঢাকে না। হ্যালো।
এই নন্দী, এই ভৃঙ্গি, আর আমার পেট ঢাকছে, পিঠটা ঢাকছে না, সামনেটা ঢেকে যাব, ঠিক আছে। কোন রকম সামনেটা ঢেকে আর বদনটা আড়াল করে এবার রাস মঞ্চে উপস্থিত হয়ে গেছে। সবাইকে ফাঁকি দিতে পারবে যিনি জগৎ পিতা ভগবান, তাকে কি ফাঁকি দেওয়া যায়? সব বুঝতে পারছে যে ভোলানাথ এসে গেছে, কিন্তু ভোলানাথ যদি রাসে থাকি এ তো রাস হবে না। এমন সময় ডেকে বলছে, ও গোপীগণ, আমি না রাসে না আনন্দ পাচ্ছি না, মনে হচ্ছে কে যেন এসে পড়েছে গো, কি যেন একটা গন্ধ লাগছে। হাই, পুরুষের আবার গন্ধ আছে নাকি গো? ও মা, পুরুষের গন্ধ আছে নাকি গো? জানি না বাবা, আমাদের সাতক্ষীরা জেলায় পুরুষের কোনো গন্ধ নাই, আপনারা ভালো জানেন গন্ধ আছে কি নাই। ও গোপী, এই যে শোনো, তোমরা ভালো করে গুনে দেখো তো কয়জন আছো, আমি না আনন্দ পাচ্ছি না, ভালো করে গুনে দেখো।
ওয়ান,
কোনটা?
ওই যে মাথা, হ্যাঁ।
ও এইটা, বাহ, এক নম্বর গোপী।
দুই,
কোনটা বলেছ? এইটা, হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ।
দুই নম্বর।
চার,
আরে দুই থেকে চার হয়, তিন, হ্যাঁ,
তিন, চার,
চার,
পাঁচ,
পাঁচ,
ছয়,
ছয়, সাত, কোথায়
এই যে ওই যে খুঁটির গোড়ায়, হ্যাঁ ওই ঘুমাচ্ছে।
ওইটা? ও ঘুমাচ্ছে মাঝে মধ্যে, আবার হাসছে গো।
হ্যাঁ।
আচ্ছা গোপীর নাম কি গো?
সুচিত্রা সেন নাম্বার সেভেন।
খুব সুন্দর নাম। আচ্ছা সাত হলো, গোনো কোথায়?
আট, ওই যে সাদা গোপী।
ও এই যে সাদা গোপী, হুম,
নয় হচ্ছে কেন? এটা আবার মুড়ি দিয়েছে কে? ও
একটা বেশি হয়ে গেল না?
বেশি করে ঘুমটা দিয়েছে গোপী।
গোপী আবার কাঁপছে গো।
হ্যাঁ,
ও গোপী, কি হয়েছে তোমার? জ্বর? এখন কয়টা বাজে বাবা? কটা বাজে? চারটে বাজতে গেছে। এখন কি কারো জ্বর হয়?
ভোরের জ্বর। আচ্ছা তোমার আবার কি জ্বর হলো? মদন জ্বর, সর্বনাশ। ও গোপী, এত জ্বরের নাম শুনেছি, chikungunya, pneumonia, typhoid, malaria.
Diarrhoea, cholera.
আচ্ছা ডায়রিয়া কারো জ্বর হয় বাবা? ও মা তোমাদের হয় না কি গো? কার কার হয় হাত তোলো তো দেখি। ডায়রিয়া জ্বর হয় না? আরে ডায়রিয়া তো ডাইরেক্ট হয়ে যায়। এই যে শোনো ও গোপী, আরে এত জ্বরের নাম শুনেছি, এতে মদন জ্বর যে হয়, এ জ্বরের নাম তো শুনিনি। আপনাদের হয় না কি বাবা? কার কার হয় হাত তুলবেন একবার? হরি বল।
হ্যাঁ, সম্পূর্ণ মনিটর
কারোর হয় না? হাত না তোলাতে বোঝা গেল না সকলের মদন জ্বর হয়। কে গো তোমাদের হয় তো? ও মা তোমাদের হয়? বোঝো না? কি করে বুঝবে? হরি বল। মদন জ্বর সবার হয়। এই যে শোনো ও গোপী, আচ্ছা বলো তো তোমার নাম কি? ঘোমটার আড়াল থেকে ডেকে বলছে, তোমরা চিনতে পারছো না? বলে নামটি আমার সেদে গোপী,
নামটি আমার শ্বেত গোপে,
বৃন্দাবনের আমি আগে গোপী, নামটি আমার সেদে গোপী।
এই বৃন্দাবনের আমি গোপী, নামটি আমার শ্বেত গোপে।
ওই যে সাদা কাপড় পরে এসেছে, বলছে নাম আমার শ্বেত গোপী।
হ্যালো,
আচ্ছা খুব ভালো। ও গোপী, তোমার বদনটা দেখাবে না কেন? নিষেধ আছে? একটু ঘোমটাটা সরাও না। এই যে তোমার গায়ে কি গো পাউডার? কোন কোম্পানি পাউডার মেখেছো? ছাই কোম্পানি? আরে এত কোম্পানি থাকতে ওই ছাই কোম্পানি পাউডার মাখতে গেলে কেন? ও এক নম্বর ব্র্যান্ডেড কোম্পানি। আচ্ছা ঠিক আছে। ও গোপী, তোমার বদনটা দেখাবে না তো? তবে শোনো, আমি তোমাকে ছাড়বো না। এক গোপী ছিল চতুর্গোপী, এবার কি করেছে, পেছনে গিয়ে ভোলার মস্তক থেকে ঘোমটাটা যখন টান দিয়েছে, অমনি সর্প ছিল ফোনা তুলে দাঁড়িয়েছে। দাঁড়াও, তোমার লজ্জা করে না? তুমি কেন এসেছো রাসমঞ্চে? যাও চলে যাও। যদি কখনো গোপী হতে পারো তুমি সেদিন রাস দর্শন করতে পারবে। তুমি কেন এসেছো এই রাসমঞ্চে? যাও চলে যাও। সকল গোপীগণ তাড়িয়ে দিলেন।
ভোলায় আমার ধীরে ধীরে প্রাণ গোবিন্দের কাছে দাঁড়িয়ে বলে, হে গোবিন্দ, আমি রাসে থাকি, তুমিও চাও না, তবে আমি চলে যাচ্ছি। এই যাবার সময় প্রতিজ্ঞা করে গেলাম, আগত কলিজীবের মাঝে তুমি যাওয়ার আগে আমি যাব। ওই কলিজীবের মাঝে যেদিন অদ্বৈত হব, তোমার গোপন ভজ রাশি লীলা আমি আর গোপন রাখব না। আমি প্রতি ঘরে ঘরে আমি বিলাইব,
প্রতি ঘরে ঘরে আমি বিলাইব,
আমি প্রতি ঘরে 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 বিলাইব।
প্রতি ঘরে ঘরে
আহা,
আমি বিলাইব।
তোমার গোপন ভজন রাসলীলা প্রতি ঘরে ঘরে আমি বিলাইব।
গোপন ভজন রাস লীলা প্রতি ঘরে ঘরে আমি বিলাইব।
যেদিন আমি ব্রজ ছেড়ে নদিয়ায় যাব, প্রতি ঘরে, কোন ঘরে, জাগতিক জগতের ওই ঘরে নয়, আমি ভক্তের হৃদয়ে ঘরে ধন আমি বিলাইব।
ব্রজ ছেড়ে নদিয়ায় যাব, ভক্তের ঘরে ঘরে ধন আমি বিলাইব।
পার্বতী ছুটে এসে বলে, দাঁড়াও, পারবে না, আমি যতদিন থাকবো এই গোপন ভজন আসলে গোপন থাকবে, তুমি কখনো প্রকাশ করতে পারবে না। আছাড় কে পড়লেন ভোলানা, দয়াময়, তবে কি আমি তোমার চরণ পাবো না? শুনেছি তুমি ভক্তের অধীনে ভগবান,
ভগবান
যার চরণ পাবো বলে আমি কৈলাস পরিত্যাগ করে ওই শ্মশানে বসে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কেঁদেছিলাম। বলো দয়াময়,
কেঁদেছিলাম,
তোমার কৃপা কি হবে না? ভগবান বললেন, ভোলা হবে। এ জগতে যদি কোনো ভক্ত ডাকার মতো ডাকতে পারে, আমি ভগবান সে ভক্তের মনোবাসনা পূর্ণ করে থাকি। তবে কথা দিলাম, তোমার মনোবাসনা পূর্ণ করব কলিজীবের মাঝে। যেদিন তুমি শান্তিপুরে সীতানাথ হবে, আমি ব্রজ নদিয়ার মাঝে যাব, আমি সেদিন তোমার মনোবাসনা পূর্ণ করব। তাই গৌর হরি বল। ভোলা, এ জগতে এত নাম থাকতে আমি তোমাকে ভোলা বলে ডেকেছি কেন জানো? জগতে অনেক ভক্ত দেখেছি, কিন্তু তোমার মতো পরম ভক্ত আমি জগতে আর বুঝে পাবো না, যে আমার চরণ পাবে বলে সংসারকে ভুলে যেতে পারে, যে আমার চরণ পাবে বলে বিষয়কে ভুলে যেতে পারে, তার মতো পরম ভক্ত কি জগতে আর কেউ হয় ভোলা? ও ভোলা, আমি তোমাকে পরীক্ষা করেছিলাম, তুমি আমাকে কতটা ভালোবাসো। কেন জানো? এ জগতে যে ভক্ত আমাকে ভালোবাসে, আমি সেই ভক্তকে কাঁদাতে বড় ভালোবাসি, সেই ভক্তকে পরীক্ষা করতে ভালোবাসি। ভোলা, তোমার মতো পরম কৃষ্ণ ভক্ত জগতে আর কেহ নাই। ভোলা, কথা দিলাম, আমার কাছে আর কিছু চাইবি? আজ কথা দিলাম, তুমি আমার কাছে যা চাইবে তোমার মনোবাসনা পূরণ করব। ভক্ত চাইলে নাকি বাবা? ওগো দয়াময়,
দয়াময়
এই তিন যোগের মাঝে আমি তোমার সঙ্গ করিতে পারি নাই।
পারি না
ওই না কলি জীবের মাঝে যেদিন তুমি গৌর হয়ে যাবে, যেদিন আমি শান্তিপুরে সীতানাথ হয়ে যাব, তোমার চরণে এই মিনতি হে দয়াময়, সেদিন এমনি করে তোমার চরণ ছাড়াই আমায় আমায় করো না গো।
তোমার চরণ ছাড়া আমার আমার করো করো না হে।
হে দয়াময়, তোমার চরণ ছাড়া আমার আমায় করো না গো।
তোমার চরণ ছাড়া আমার
হরি বল হরি
আমায় করো
দয়া।
করোনা গো।
প্রভু তোমার ওই চরণে, তোমার ওই চরণে আমার আমার এই মিনতি। হে দয়াময়, তোমার চরণ ছাড়া আমার আমায় করো না গো।
তোমার ওই চরণে তোমার ওই চরণে আমার এই এই মিনতে তোমার চরণ ছাড়া আমার আমায় করো
হে দয়াময়,
করোনা হে।
জগতে আমি আরে কোনো ধন, আমি আরে কোনো ধন আমি চাই না প্রভু, তোমার চরণ ছাড়া আমায় করো না গো।
আমি আর কোন ধন আমি আর কোন চাই না হরি তোমার চরণ ছাড়া আমায় করো করো না।
ও ভোলা, এ কি বলছো তুমি? এ জগতের মানুষ আমাকে ভালোবেসে জগতে কত রকম কিছু চাই, এ জগতের ভক্ত আমায় ভালোবেসে জগতে কত কত কিছু আমার কাছ থেকে চেয়ে নেয়, তুমি কিছু চাইলে না। এ জগতে ভক্ত যখন আমাকে ভালোবাসে, কেউ গাড়ি চাই, কেউ বাড়ি চাই, কেউ ধন চাই, কেউ বিষয় চাই, তুমি আমার কাছে কিছু চাইলে না, শুধু আমার চরণ চাইলে। তোমার মতো করে জগতে তো কেউ আমার কাছে কিছু চাই না। ও ভোলা, এই জগতের জন্য কিছু চাও, আমি তোমাকে দিতে চাই। দয়াময়, যদি সংসারের জন্য চাইতাম, যদি বিষয়ের জন্য চাইতাম, তাহলে তো ঘরে বসে তোমার নাম করতে পারতাম। প্রভু, ওই সংসারে থাকবো না বলে, ওই বিষয়ে চাইবো না বলে সংসারকে পরিত্যাগ করে, বিষয়কে পরিত্যাগ করে আমি শ্মশানে বসে কেঁদেছিলাম। আমি তো জগতের সংসারে কোনো বস্তু চাই না। ভোলা, একবার চেয়ে দেখো, কেন জগতে ধন তুমি আমার কাছে চাইবে না? দয়াময়, এ জগতে কোনোটাই তো আমার নয়। যে ধন তুমি আমাকে দিতে চাইছো, ধন তো আমার নয়, এই জগতে বিষয় তো আমার নয়। প্রভু, এই জগতের সংসারে করুণা করে পাঠিয়েছ, যেদিন এই জগৎ সংসার ছেড়ে চলে যাব, সেদিন তো তোমার কাছে চলে যেতে হবে। এ জগতে তো আমার বলিতে আর কিছু নাই দয়াময়। ভোলা, তাহলে জগতের মানুষ কেন আমার আমার করে?
তাহলে জগতে মানুষ কেন আমার আমার করে কাঁদে? ভোলা জগতের মানুষকে ডেকে বলছে, হে জীব, এখনো সময় আছে, তোরা আমার আমার করে কেউ কেঁদো না। কেন জানো? আমার আমার করিস মিছে, ওরে আমার।